নমস্কার, আজকে আমরা আলোচনা করব যে Continuous Glucose Monitoring ব্যাপারটা নিয়ে। অনেকে আমাদের কাছে আমাদের রিকোয়েস্ট পাঠিয়েছেন যে সিজিএম নিয়ে আলোচনা করতে। আসলে সিজিএম ব্যাপারটা কি? তো আমরা যে ব্লাড সুগার আঙুলে ফুটিয়ে আমরা টেস্ট করি বাড়িতে, সেখানের একটা ডেটা রেখে দিই যে আমার সুগারটা কীরকম ট্রেন্ডে চলছে, এটা আমরা একটা প্রমাণস্বরূপ রেখে দিলাম। তো সিজিএমটা এরকমই একটা মেথড, কিন্তু সেখানে বারবার আঙুল ফোটানোর কোনো ব্যাপার নেই। আপনি রিয়েল টাইম আপনার ব্লাড গ্লুকোজ কতটা থাকছে সেটা আপনি আপনার মোবাইলের স্ক্রিনে দেখতে পাবেন। সিজিএমে কি করা হয়, একটা ছোট্ট সেন্সার থাকে, সেই সেন্সারটা স্কিনের নিচে ঢুকিয়ে দেওয়া হয়। সেটার জন্য একটা অ্যাপ্লিকেটার থাকে। ওই স্কিনের নিচে সেন্সারটা ঢোকানোর পর একটা অ্যাডহেসিভ টেপ দিয়ে ওটাকে আটকে দেওয়া হয়। তার সঙ্গে একটা ট্রান্সমিটার থাকে, সেই ট্রান্সমিটারটা ওয়্যারলেস ট্রান্সমিটারের মাধ্যমে আমাদের মোবাইল ফোন হতে পারে, ইনসুলিন পাম্প হতে পারে বা কোনো রিসিভার হতে পারে, সেইটার মধ্যে ওই ডেটাগুলো চলে আসে। আপনি যদি মনে করুন একটা পার্টিকুলার টাইমে 6টা 17 মিনিট সকালবেলা, মনে করুন সকাল 6টা 17-তে কত সুগার ছিল সেটা জানবেন, তো আপনি ওখানে প্রেস করলেই, মোবাইলে বাটন প্রেস করলেই আপনার সামনে চলে আসবে সুগার লেভেল কতটা আছে। তো এটা একটা সুগার মনিটরিং করার একটা মেথড, যেটাতে আপনি একটা রিয়েল টাইম সুগার কত ব্লাড সুগার আছে সেটা দেখতে পাবেন। আর 2 নম্বর, এটার একটা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন পাওয়া যায় যে আপনার কীরকম সুগারটা থাকছে, সুগারটা একটা সারাদিনে একটা ফ্ল্যাট লেভেলে মেনটেন করছে, নাকি সুগারটা খুব ওঠানামা করছে, খুব ভ্যারি করছে, নাকি সুগারটা কখনো খুব বেশি থাকছে, নাকি কখনো খুব ফল করে যাচ্ছে, হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে কিনা সেইটা জানা যেতে পারে। গ্লাইসেমিক ভেরিয়েবিলিটি বলে একটা টার্ম আছে, সেই টার্মটার মানে হচ্ছে আপনার সুগারটা কীরকম রেঞ্জে ভ্যারি করে সেটা দেখার জন্য। হতে পারে সেটা কখনো বেশি, হতে পারে সেটা কখনো কম, কিন্তু সেই সুগারটা কীরকম লেভেলে আপনার ব্লাড সুগারটা থাকছে, খুব বেশি ওঠানামা করছে কি না, বা একটা রেঞ্জের মধ্যে সুগারটা আছে কি না, একটা দুটো স্ট্রেট লাইন একটা রেঞ্জ, এটার মধ্যে সুগারটা ওঠানামা করছে কি না, এটাও আপনি বুঝতে পারবেন। এটার নাম হচ্ছে গ্লাইসেমিক ভেরিয়েবিলিটি। এটা বোঝার জন্য সবথেকে ভালো উপায় হচ্ছে continuous glucose monitoring. Continuous glucose monitoring মাধ্যমে দুটো জিনিস আপনার হয়। একটা হচ্ছে আপনার গ্লাইসেমিক ভেরিয়েবিলিটি, এই সুগারের ওঠা নামা এই ব্যাপারটা আপনি যখন জানতে পারবেন সেটা তো ভালো, জেনে করবেনটা কি। সেকেন্ডটা হচ্ছে আপনার ট্রিটমেন্ট প্রোটোকলটা সেই অনুযায়ী আমরা ঠিক করতে পারি। সুতরাং গ্লাইসেমিক ভেরিয়েবিলিটি এবং তার সঙ্গে যুক্ত যে ট্রিটমেন্ট প্রোটোকল, এটা খুব ভালোভাবে মনিটর করা যায় এই সিজিএম বা কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরিংয়ের মাধ্যমে। প্লাস আপনার সুগার কন্ট্রোলও খুব ভালো থাকবে। আপনি যখন জেনে যাবেন, মনে করুন আপনার লাঞ্চের পরে সুগার এতটা বেড়ে যায়, তো আপনি লাঞ্চের সময় খাবারটাকে একটু কমিয়ে দিলেন, দেখলেন সেট হয়ে গেল। এটা একটা ব্যাপার, এটা নিজে নিজেই কিছুটা আপনি চেঞ্জ করতে পারবেন। প্লাস আপনি আপনার ডাক্তারবাবুকে বলতে পারেন, ডাক্তারবাবু আমার না ঠিক সন্ধ্যে 7টার সময় সুগারটা খুব বেড়ে যায়, বা সকাল 10টার সময় সুগারটা আমার খুব কমে যায়, তো ডাক্তারবাবু সেই মুহূর্তে আপনার ট্রিটমেন্টটা ঠিক করতে পারবেন। এই যে সিজিএমে যে সেন্সারটা স্কিনের নিচে রাখা হয়, সেটা আসলে কিভাবে সুগারটা টেস্ট করে? এই সেন্সারটা যেটা স্কিনের নিচে দেওয়া হয় সেটা ইন্টারস্টিশিয়াল ফ্লুইড, আমাদের কোষের চারপাশের যে জলীয় পদার্থটা থাকে যাকে ইন্টারস্টিশিয়াল ফ্লুইড বলে, সেইটার মধ্যে গ্লুকোজটাকে মেজার করে। আমরা যে খাবার খাই, খাবার খাদ্যনালীতে নেমে পাকস্থলীতে গেল, সেখান থেকে কিছুটা হজম হলো, বাকিটা অন্ত্রে বা ইন্টেস্টিনের মধ্যে গেল, সেটার মধ্যে কিছুটা হজম হলো, তারপর খাদ্যগুলো ইন্টেস্টিনের মধ্যে ব্লাড ভেসেলস দিয়ে ব্লাডের মধ্যে চলে আসলো। এই ব্লাডের মধ্যে যে ব্লাডগুলোর মধ্যে যে গ্লুকোজ আছে সেটা বেশ কিছুক্ষণ পরে ইন্টারস্টিশিয়াল ফ্লুইডে যায়। সুতরাং আপনি ইনস্ট্যান্ট সুগার চেক করলে সঙ্গে সঙ্গে ব্লাডের সুগারটাই ওই ইন্টারস্টিশিয়াল ফ্লুইডের সুগার এক হবে না, একটু ডিলে হয়, একটু গ্যাপ হয়, একটু ল্যাগ পিরিয়ড থাকে। কিছুটা ডিলে হলেও বা কিছুটা দেরি হলেও আমরা মোটামুটি একটা আইডিয়া পাই যে সুগারটা কীরকম রেঞ্জে থাকছে, এবং সেটা খুব ইম্পর্ট্যান্ট। সে 1-2 সুগার ব্লাড টেস্ট করে দেখা গেল 127 এসছে, আর সিজিএম করে দেখলেন 125 এসছে, এখানে কোনো তফাৎ হলো না, এটা মোটামুটি একই। কিন্তু এরকম হয় না যে ব্লাড টেস্ট করে দেখলেন 300 এসছে আর সিজিএমে 120 এসছে, এরকম এতটা তফাৎ হয় না। সুতরাং মোটামুটি কাছাকাছি থাকে, আমরা মোটামুটি ক্যালকুলেট করে নিতে পারি। ক্যালিব্রেশন আছে, ক্যালিব্রেশন করে সেটাকে অ্যাডজাস্ট করে নেওয়া কতটা ব্লাড গ্লুকোজ আছে সেটা দেখার জন্য। সেই জন্য সিজিএম মেশিন বডিতে ইমপ্লান্ট করার সময় আঙুল ফুটিয়েও কিছু রক্ত টেস্ট করে সেগুলো আমরা ক্যালিব্রেট করে নিতে হয় যন্ত্রটাকে, যে এরকম থাকলে এরকম থাকা উচিত। সিজিএম একটা ওয়্যারেবল ডিভাইস, মানে গায়ে আপনার লাগানো থাকবে, এটা গায়ে 24 ঘন্টাই থাকবে। একটা ডিভাইস মোটামুটি 2-3 সপ্তাহ চলে। কিছু কিছু ভালো ডিভাইস আছে ইমপ্লান্টেবল ডিভাইস বলে সেগুলোকে, চামড়ার নিচে পুরো ডিভাইসটাকে ঢুকিয়ে দেওয়া হয় অ্যাপ্লিকেটরের মাধ্যমে, সেটা কয়েক মাস থাকে, সেটা আলাদা ডিভাইস, তার দাম অনেক বেশি। কিন্তু আমাদের বডির এই সিজিএম মেজারমেন্টের জন্য যে সেন্সার আর ডিভাইসগুলো কিনতে পাওয়া যায় সেইটা মোটামুটি 2,500-3 হাজার টাকার মতো খরচা পড়ে, 15 থেকে 20 দিনের মতো চলে। খারাপ না, খুব একটা বিশেষ বেশি দাম পড়ছে বলতে পারবো না, কারণ আঙুল দিয়ে ফুটিয়ে ফুটিয়ে সুগার টেস্ট করলে যেটাকে ফিঙ্গার স্টিক সুগার মেজারমেন্ট বলে সেটার দাম অনেক বেশি পড়ে যায়, আপনি হিসাব করে দেখবেন। মোটামুটি এটা হচ্ছে একটা দামের সম্বন্ধে আইডিয়া পাওয়া গেল, জিনিসটা সম্বন্ধে আইডিয়া পাওয়া গেল। তাহলে ডিভাইসটা কীভাবে কাজ করে সেটা আমরা বলি। প্রথমে হচ্ছে এই সেন্সারটাকে স্ক্রিনের নিচে লাগিয়ে দিতে হবে, তার মধ্যে একটা ট্রান্সমিটার লাগিয়ে নিতে হবে, সেটা ওয়্যারলেস। সেই ট্রান্সমিটারটা আমাদের মোবাইল ফোনের অ্যাপ হতে পারে বা ইনসুলিন পাম্প হতে পারে বা রিসিভার কোনো একটা ডিভাইসের সঙ্গে কানেকশান থাকে যেটা কন্টিনিউয়াস ডেটা পাঠাতে থাকে। সেটা হাতের এখানে আর্মে লাগাতে পারেন বা পেটেও লাগাতে পারেন। এটা সারাক্ষণ থাকবে, একবার লাগালে সেটা 7 থেকে 3 7 দিন থেকে 21 দিন অবধি চলতে পারে, অ্যাভারেজ 2 সপ্তাহ চলতে পারে। এগুলো খুব দামি ডিভাইস, এটা খুব দামি ইনস্ট্রুমেন্ট নয়।
এইটা ক্যালিব্রেশনের জন্য যে ঠিকঠাক চলছে কি না, যখন প্রথম ওটাকে ইমপ্লান্ট করা হবে তখন আঙুল ফুটিয়ে আমাদের কতটা ব্লাড সুগার আছে সেটা দেখে তারপরে ওই যন্ত্রের সাথে বা আমাদের ডিভাইসের সাথে সিঙ্ক্রোনাইজ করে নিতে হবে, যে সেটাকে ক্যালিব্রেশন বলে, তবে রিপোর্টটা ঠিকঠাক আসবে। এই সিজিএম এ সেন্সারটা প্রপারলি ইনসার্ট করতে হবে, প্রপারলি ক্যালিব্রেট করতে হবে যন্ত্রটাকে। ব্যাটারি শেষ হয়ে গেলে সেটাকে রিচার্জিং করার যদি থাকে সেটাকে রিচার্জিং করতে হবে। যদি কোনো কারণে ভুল রেজাল্ট দেয় তখন আপনাকে সেন্সারটা অনেক সময় খারাপ বেরোয় আর কি কেনার পরে, তখন কোম্পানির সঙ্গে যোগাযোগ করে ওটাকে চেঞ্জ করে নিতে হবে। এতগুলো জিনিস মনিটর করতে হবে, নাহলে আপনার রিপোর্ট ভালো আসবে না, তখন গন্ডগোল হয়ে যাবে, পুরো ট্রিটমেন্টটা চেঞ্জ হয়ে যেতে পারে। সুতরাং সিজিএমটা এমন একটা ইম্পর্টেন্ট একটা ইনভেস্টিগেশনের টুল, সেই জন্য এটাকে ঠিকঠাক করে মেনটেন করাটাও খুব দরকার। আপনি মানে জাস্ট সিজিএম লাগিয়েছেন আর যা ইচ্ছা রিপোর্ট পাচ্ছেন, ব্যাপারটা সেভাবে মনিটর করলে হবে না, আপনাকে দেখতে হবে রিপোর্টটাও ঠিকঠাক যাতে দিচ্ছে। দরকার পড়লে আপনার ডাক্তারবাবুর সঙ্গে কথাও বলে নেবেন। পেশেন্টকে জানতে হবে যে সিজিএম মেশিনটা আমাদের কিভাবে কাজ করছে। পেশেন্টে যদি না জানেন তাহলে তার ট্রিটমেন্ট ভালো হবে না, বা সিজিএম এর ডেটাগুলো ঠিকঠাক আসবে না। ক্যালিব্রেশনের ব্যাপারটা পেশেন্টকে জানতে হবে, কখন যন্ত্র কাজ করছে না সেটাও পেশেন্টকে ডিটেক্ট করে ফেলতে হবে, নাহলে ভুল রিপোর্ট আসবে। এবার অনেকে জিজ্ঞেস করেন যে সিজিএম মেশিন লাগানো আছে তাও কি আঙুল ফুটিয়ে টেস্ট করতে হয়? মাঝে মাঝে আপনি করতেই পারেন, দেখে নিলেন যে সিজিএম আর আপনার আঙুল ফুটিয়ে যে ফিঙ্গার স্টিক টেস্ট করলে একই রকম আসছে কিনা, তাহলে আপনি মেন্টাল কিছুটা পিস পাবেন যে হ্যাঁ আমার যন্ত্র ঠিকঠাক কাজ করছে। প্লাস অনেক সময় সিজিএম মেশিন বন্ধ হয়ে যায়, ইনসুলিন নেওয়ার আগে আপনাকে ডোজ ক্যালকুলেশনের জন্য ব্লাড টেস্ট করে নিতে হতে পারে, সেটা সংখ্যা খুবই কম। অথবা কোনো সময় আপনার মনে হলো যে আমি একবার দেখে নিই যে আমার ব্লাড সুগারটা কীরকম আছে, সিজিএমে তো এরকম দেখাচ্ছে, আমার আঙুল ফুটিয়েও আমি দেখে নিই যে আমার কিছু ট্রিটমেন্ট প্রোটোকল চেঞ্জ হবে কি না, সেক্ষেত্রেও আপনি ব্যবহার করতে পারেন। তবে দেখা গেছে সিজিএম যারা ব্যবহার করছেন তাদের ফিঙ্গার স্টিক মেথডে সুগার টেস্ট করার খুব একটা দরকার পড়ে না। কিছু কিছু রোগ আছে ডায়াবেটিস ছাড়াও যাদের ক্ষেত্রে Continuous Glucose Monitoring আমরা করতে বলি। একটা হচ্ছে প্রি ডায়াবেটিস। প্রি ডায়াবেটিসেও তো সুগারের মতো ব্লাড সুগার, যাদের ডায়াবেটিসের মতো সুগার ওঠানামা করে সেটা দেখার জন্য। 2 নম্বর ওবেসিটি, যারা ওবিস পেশেন্ট তাদের চান্স অফ হাইপোগ্লাইসিমিয়া এবং হাইপারগ্লাইসিমিয়া খুব বেশি, মানে সুগার কমে যাওয়া এবং বেড়ে যাওয়া খুব বেশি। তাদের ইটিং ডিসঅর্ডার থাকে, তাদের সুগার কীরকম বাড়ছে কমছে সেটা দেখার জন্য অনেক সময় সিজিএম করা হয়। গ্লাইকোজেন স্টোরেজ ডিজিজ বলে একটা ডিজিজ আছে যেখানে সুগার মাঝে মাঝে ফল করে, তখন সিজিএম ইউজ করা হয়, দেখা যায় হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে কিনা। আর 4 নম্বর ইনসুলিনোমা, এক ধরনের টিউমার যেটা থেকে ইনসুলিন বেরোয়, টিউমার সেটা থেকে বেশি বেশি ইনসুলিন স্বীকৃত হয় বা ক্ষরণ হয়, সেই টিউমার যদি কারো থাকে তাহলে সিজিএম করে দেখা হয় যে সুগার মাঝে মাঝে ড্রপ করছে কিনা, কারণ পেশেন্ট অজ্ঞান হয়ে যেতে পারে খুব বেশি সুগার ফল করে গেলে। এই চারটে সিচুয়েশানে সিজিএম করতে বলি আমরা। এই সিজিএম বা Continuous Glucose Monitoring করলে কি অ্যাডভান্টেজ পাওয়া যেতে পারে বা কেন করবেন? চারটে বড় সুবিধা আছে। এক নম্বর সুবিধা হচ্ছে আপনি বিগার পিকচার পেতে পারেন। আপনি ফিঙ্গার স্টিক গ্লুকোজ টেস্ট সারাদিনে 4 বার বা 6 বার করতে পারবেন। এই দিয়ে আপনি অজস্রবার সুগার দেখতে পারবেন। মনে করুন 7টা 1-এ দেখলেন একবার, 7টা 2-এ দেখলেন, 7টা 3-এ, 7টা 10-এ, এরকম করে দেখতে থাকলেন। শুধু মোবাইল স্ক্রিনের মধ্যে আপনি ট্যাপ করলেই ডেটা চলে আসবে। এটা একটা বিগার পিকচার পাওয়া যাবে না? আপনি লাঞ্চে ব্রেকফাস্টের আগে সুগার দেখলেন, ব্রেকফাস্টের পরে দেখলেন, ব্রেকফাস্টের 1 ঘন্টা পরে, ব্রেকফাস্টের 2 ঘন্টা পরে দেখলেন, লাঞ্চের আগে দেখলেন, লাঞ্চের পরে 3 বার দেখলেন, সন্ধেবেলা দেখলেন, রাত্রে খাওয়ার আগে, রাত্রে খাওয়ার পরে, অজস্রবার দেখে নিতে পারছেন, অথচ কিন্তু ছুঁচ ফোটাতে হচ্ছে না। ফলে একটা বিগার পিকচার পাওয়া যাবে আপনার ডায়াবেটিস কীরকম লেভেলে থাকছে, সুগার কতটা উঠছে, কতটা নামছে, সুগারের ভেরিয়েবিলিটি, এই গ্লাইসেমিক ভেরিয়েবিলিটিটা অনেক বেটার আপনি বুঝতে পারবেন। 2 নম্বর, আপনার ডায়াবেটিস কেয়ারটা মোর পার্সোনালাইজড হয়ে যাবে। মনে করুন আপনার সারাদিন সুগার ঠিক থাকে, কিন্তু দুপুরে খাবার পর সুগারটা অনেকটা বেড়ে যায়, সেটা সিজিএম করতে গিয়ে দেখা গেল। তাহলে ডাক্তারবাবু এমন কিছু ওষুধ বা ট্রিটমেন্ট প্রোটোকলে চেঞ্জ করবেন বা এমন কিছু ওষুধ দেবেন যাতে ওই সময় সুগার বাড়বে না আর, তাহলে আরও বেশি পার্সোনালাইজড কেয়ার হলো আপনার। 3 নম্বর, এই সিজিএম করা থাকলে মোবাইলের সঙ্গে যদি অ্যালার্ম সেট করে রাখেন, তাহলে সুগার যদি কখনো খুব বেড়ে যায়, মনে করুন কারো 250-র উপরে বেড়ে গেলে অ্যালার্ম বাজার কথা আপনি সেট করে দিলেন, তাহলে সুগার যখন 250-র বেশি হয়ে যাবে মোবাইলে অ্যালার্ম বাজবে। বা যখন সুগার ফল করার কথা আপনি ভাববেন, মনে করুন সেট করে দিলেন যে 90-এর নিচে হলে আপনি অ্যালার্ম সেট করে দিলেন, তাহলে 90-এর নিচে হলে অ্যালার্ম বাজবে, তাহলে আরও বেশি ভালো হলে আপনি জেনে যাচ্ছেন কখন সুগার বাড়ছে কখন সুগার কমছে। এটা 3 নম্বর অ্যাডভান্টেজ। আর 4 নম্বর অ্যাডভান্টেজ যেটা আমরা আগেও আলোচনা করেছি, যে আপনার আঙুল ফুটিয়ে সুগার টেস্ট করা বা ফিঙ্গার যেটা স্টিক সুগার টেস্ট করা বা গ্লুকোমিটার সুগার টেস্ট করা, সেটার চান্স অনেক কমে যাবে বা সেটার দরকার অনেক কমে যাবে। ফলে 4টে অ্যাডভান্টেজ আছে। গ্লুকোমিটারের যে ডিসঅ্যাডভান্টেজগুলো ছিল সেটা এখানে অ্যাডভান্টেজ হয়ে গেল। গ্লুকোমিটারের ডিসঅ্যাডভান্টেজ ছিল সেটা একবারই আপনি সুগার দেখতে পারলেন, বারবার আঙুল ফোটাতে হবে, আপনাকে লিখে রাখতে হবে, আপনার কাম্বারসাম, সেই লেখা কাগজটাকে মেনটেন করতে হবে, এতগুলো ঝামেলা ছিল। সিজিএমে কোনো ঝামেলা নেই, আপনার ডিভাইসের মধ্যে সব ডেটা থেকে যাবে। ফলে গ্লুকোমিটারে যা যা অসুবিধা ছিল সিজিএমে অনেকটাই সেই অসুবিধাগুলোকে এড়িয়ে চলার ব্যবস্থা করা হলো। সিজিএমে মাঝে মাঝে অনেক সময় ভুল রিপোর্ট আসে, কিছু কিছু ওষুধের জন্য ভুল রিপোর্ট আসে, যেমন প্যারাসিটামল ওষুধ খেলে বা ভিটামিন সি খেলে বা হাইড্রক্সি ইউরিয়া, এইসব ওষুধগুলো খেলে অনেক সময় ভুল রিপোর্ট আসে। তো আপনার ডাক্তারবাবুকে আপনি জানিয়ে দেবেন যদি এরকম কোনো গ্রুপের ওষুধ আপনি খান। তো এবারে ডিসঅ্যাডভান্টেজ কি? প্রথম ডিসঅ্যাডভান্টেজ কস্ট। সিজিএমের কস্ট অনেক বেশি, আপনাকে বললাম 2,500 থেকে 3,000 টাকার মতো খরচা হবে 15 দিনের জন্য। 2 নম্বর অ্যালার্ম ওভারলোড বলে বা অ্যালার্ম এক্সজশন বলে, মানে অল্প কিছুতেই অ্যালার্ম বেজে যাবে যে এটা গন্ডগোল হয়ে গেল, লোকে তাতে ডিস্টার্বড হয়ে যেতে পারে। 3 নম্বর, খাবারের কিছু প্রবলেম হয়, কিছু ফুড সাইকোলজিতে গোলমাল হয়ে যায়, ইটিং ডিসঅর্ডার হতে পারে এই ফুড সাইকোলজি প্রবলেম হওয়ার জন্য। মনে করুন আপনার কোনো সময় 100 সুগার দেখলেন, আপনি ভয় পেয়ে গেলেন, হ্যাঁ সুগার ফল করে যাবে না তো, অথচ ফল করার কথা না, কিন্তু আপনাকে ওষুধ সেভাবেই দেওয়া হয়েছে। আপনি বেশি কিছু খেয়ে নিলেন, আবার সুগার বেড়ে গেল, ভয় পেয়ে গেলেন, হ্যাঁ এত সুগার বেড়ে গেল, তাহলে খাবারটা কমিয়ে দিলেন। ফলে নিজে মনের মধ্যেই আপনি এগুলো চেঞ্জ করতে থাকবেন, একটার জন্য আরেকটা জিনিস খারাপ হতে পারে। অ্যালার্ম ফ্যাটিক বলে একটা ব্যাপার হয়, মাঝে মাঝে যখন তখন অ্যালার্ম বেজে যাচ্ছে, কখনো সুগার ফল করে যাওয়ার অ্যালার্ম, কখনো সুগার বেশি এসে যাওয়ার অ্যালার্ম, তা মানুষ বিরক্ত হয়ে যেতে পারে। আর একটা প্রবলেম হচ্ছে ডিভাইসটা আপনার বডিতে সারাক্ষণ থাকবে, অনেকে অস্বস্তি ফিল করতে পারেন, এ কী দিলেন ডাক্তারবাবু, গায়ের মধ্যে চেপে আছে। সেটা পার্সেন্টেজ খুব কম, বেশিরভাগ পেশেন্টরাই সেটা অ্যাকসেপ্ট করে নেন। আর একটা অ্যাডহেসিভ অ্যালার্জি, যে টেপ বা অ্যাডহেসিভ দিয়ে ওই সেন্সারটাকে ওখানে লাগিয়ে রাখা হয়, সেটাতে অনেকে অ্যালার্জি থাকে, তো অ্যালার্জি থাকলে সেটা খুলে ফেলতে হবে যদি অ্যালার্জি কিছু বেরোয়। এই প্রবলেম, বিশেষ আর কোনো প্রবলেম নেই। তো মোটামুটি আমরা সিজিএম নিয়ে এক্সটেন্সিভ আলোচনা করলাম, কিভাবে ইউজ করবেন, তার কি অ্যাডভান্টেজ, কি ডিসঅ্যাডভান্টেজ, গ্লুকোমিটার টেস্টের সঙ্গে এটার কি পার্থক্য, সব ব্যাপার নিয়ে আলোচনা করেছি। এরপরে আমার ধারণা আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না, আপনারা এই ভিডিওটা দেখে মোটামুটি সিজিএম সম্বন্ধে আপনাদের একটা ওভারঅল আইডিয়া হয়ে যাবে। নমস্কার।